গত ২৬শে এপ্রিল অস্বাভাবিক মৃত্যু হয়েছে বাসুদেবপুর থানার পানপুর কেউটিয়া পঞ্চায়েতে পূর্ব পাড়ার বাসিন্দা দলীয় কার্যকর্তা শুকদেব বিশ্বাসের। পুলিশের দাবি, দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। যদিও পুলিশের দাবি মানতে নারাজ মৃতের পরিবার। আজ মৃতের বাড়িতে গিয়ে পরিবারের প্রতি সমবেদনা জানান ব্যারাকপুরের কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। পরিবারের পাশে থাকা আশ্বাস দিয়ে তিনি শুকদেবের মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের দাবি করলেন।
যখন গেছি তখন দেখছি ওর পুরো দুটো হাত পুরো ভেঙে, পুরো দুটো হাত ভেঙে দিয়েছে, পুরো হাত মানে কোথাও একটা হাড় নেই, পুরো মাথাটা ফেটে গেছে, পুরো মাথাটা দিয়ে রক্ত বেরোচ্ছে, আর পুরো সারা শরীরে এমনভাবে ব্যান্ডেড করেছে যেটা কেউ খুলতে পারবে না। ব্যান্ডেডের পরে টেপ লাগিয়ে দিয়েছে যে খুলতে পারবে না। যখন আমার নামটা নিচ্ছিল, মানে খালি আমার নাম নিয়েই চিৎকার করছিল 3 ঘন্টা ধরে, 3 ঘন্টা ধরে ওরা হাসপাতালে ফেলে রেখেছিল।
আপনাদের খবর দিয়েছিল পুলিশ?
আমাদের পুলিশে, মানে পুলিশ কে খবর দিয়েছে কি না দিয়েছে আমি জানি না, কারণ পুলিশের ড্রেসে ছিল না, আমি চিনতে পারছি না ওটা কে আছে।
হ্যাঁ,
আর আমাকে ঢুকতে দিইনি, প্রথম কথা আমাকে ঢুকতে দেয়নি, আমাকে না ঢুকতে দিয়ে আমাকে বাইরে আধা ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে।
তুই দাঁড়িয়ে থাক, তুই দাঁড়িয়ে থাক,
তারপরে আবার 1 ঘন্টা দাঁড় করালো, গাড়ি এসি গাড়ি না আসলে ওকে তোলা যাবে না, এসি গাড়ির জন্য আরও 1 ঘন্টা লেট করলো।
তুই দাঁড়িয়ে থাক।
ওকে হাসপাতালে 3 ঘন্টা রেখে দিয়েছিল, নৈহাটি হাসপাতালে।
কোন হসপিটালে? তারপরে? হ্যাঁ, তুই দাঁড়িয়ে যা, তুই দাঁড়িয়ে যা,
নৈহাটি হাসপাতালে 3 ঘন্টা রাখার পরে যখন আমরা কল্যাণীতে নিয়ে গেছি, একটা অক্সিজেন দিয়েছে, তারের একটা অক্সিজেন দিয়েছে, যেটা ও ধরে রাখতে পারছিল না, বারবার ওর মুখ থেকে পড়ে যাচ্ছিল।
তুই এগিয়ে যা, তাহলে এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে এগিয়ে যা, একদম এগিয়ে যা।
যখন কল্যাণী বেডের পরে নিয়ে গেছি তখনই ও নিজে, মানে তখনই ও মারা গেছে, তখনই ও মারা গেছে। খালি নামটা আমারই নিয়েছিল যে শুক্লা কই, শুক্লা কই বলে আমার নামটাই নিয়েছিল।
বলছি কি চান?
আমি তদন্ত চাই।
কেন?
আমার স্বামীকে খুন করা হয়েছে, আমার স্বামীকে মার্ডার করা হয়েছে, মার্ডার করে এখন বলছে এটা অ্যাক্সিডেন্ট কেস দিয়েছে।
কি করতো আপনার স্বামী?
আমার স্বামী মেডিকেলে মানে ডাক্তারে ওষুধ বিক্রি করতো, বিজেপি দল করতো, বিজেপির জেলা প্রথমে বিজেপির ওই জেলা পরিষদে দাঁড়িয়েছিল, তারপরে দুবার আমরা স্বামী স্ত্রী দুজনেই পঞ্চায়েতে দাঁড়াই, প্রত্যেকবারই পঞ্চায়েতে দুজনে দাঁড়াই স্বামী স্ত্রী।
কি দল করতো?
ও একবার জেলা পরিষদে দাঁড়িয়েছিল, আমি পঞ্চায়েতে দাঁড়িয়েছিলাম, এবারও আমিও পঞ্চায়েতে দাঁড়িয়েছি, এই ওয়ার্ডে ও দাঁড়িয়েছে, আমি 8 নম্বর 35-এ আমি দাঁড়িয়েছি। আমরা প্রত্যেকবারই স্বামী স্ত্রী দুজনেই আমরা দাঁড়াই। আমাদের প্রত্যেকবার আমাদের উপর খুব টর্চার করে, প্রত্যেকটা বার।
কারা?
টিএমসির খোকন, টিএমসি যারা আছে ওকে কদিন আগে ধুমকি দিয়েছিল, ওকে ধুমকি দিয়েছিল। এই ওয়ার্ডের যে মেম্বার আছে সে ওকে কদিন আগেও ধুমকি দিয়েছে, ওর খুব তেল হয়ে গেছে, ও ফ্ল্যাগ লাগিয়েছে, ওকে এত সাহস কে দিয়েছে, এত সাহস কে দিয়েছে, ওর কি তেল হয়ে গেছে? এই ওয়ার্ডের যে প্রবল বিশ্বাস ও এই কথা বলেছে। তারপরের দিনকেও মার্ডার হয়ে গেছে, তারপর দিনকে ওকে মার্ডার করে দিয়েছে। আর মার্ডার করে ওরা এখন বলছে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার কাছে সব রকম ভিডিও আছে, আগে যে একটা রেকর্ডিং ওরা করেছিল সেই রেকর্ডিংটাও আমার কাছে আছে। ওরা যখন ওকে ধুমকি দিয়েছিল ফোনের মধ্যে, সেই রেকর্ডিংটাও আমি করে রেখেছিলাম, সেই রেকর্ডিংটাও আমার কাছে আছে।
কিন্তু বাড়ির লোকের সন্দেহ খুন করা হয়েছে, যেভাবে তার বডিটা পাওয়া গেছে।
যেভাবে বডিতে গুলি চালিয়ে মেরেছে, হাড় ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, এটা একদম নিশ্চিন্ত মার্ডার করা হয়েছে। ওর আগে পতাকা লাগিয়েছিল, এখানকার তৃণমূলে যারা গুন্ডা হারমাদ বাহিনীরা ওকে ধমক দিয়েছিল। আমরা পোস্টমর্টম রিপোর্টের ওয়েট করছি, পোস্টমর্টম এলে আমরা পিআইএল করব, করে সিবিআই তদন্ত চাইব।
Audio Jungle.